Unexplained. Fear begins where logic ends. Are you ready?
আমার নাম নিহাল। আমি একজন মাদ্রাসার ছাত্র। ভালো একটা মাদ্রাসায় পড়ার জন্য বাসা থেকে খুব দূরে একটা মাদ্রাসায় আমি ভর্তি হই। আমি মাদ্রাসার নামটা বললাম না। আমার বাসা থেকে মাদ্রাসায় যেতে প্রায় ছ ঘন্টা সময় লাগত, তাই স্বাভাবিকভাবেই আমি মাদ্রাসার হোস্টেলেই থাকতাম। এটা আরও চার বছর আগের কথা। তখন আমার বয়স বারো বছর। আমাদের মাদ্রাসার একটা বর্ণনা দেই। অনেক বড় একটা রুম ছিল, সবাই একসাথে থাকতাম। আর একটা রান্নাঘর ছিল, কিন্তু তখনকার সময় গ্যাস ছিল না, অর্থাৎ আমরা লাকড়ির চুলায় রান্না হতো। মাদ্রাসায় সবসময় আমাদের শেষ রাতে বা তাহাজ্জুদের সময়, অর্থাৎ রাত তিনটায় ঘুম থেকে উঠে পড়তে বসতে হতো। আমাদের রুটিন করাই ছিল, এক এক দিন এক একজন সবাইকে ডেকে দিত। সপ্তাহে দুই দিন আমার ডেকে দেওয়ার দিন ছিল, রবিবার আর সোমবার। যে ঘটনা, এবার সেখানে আসি। রবিবার রাত আড়াইটায় আমার ঘুম ভেঙে যায়। যেহেতু রবিবার আমারই সবাইকে ডেকে দিতে হবে, তাই ভাবলাম এখন ঘুমালে হয়তো আর উঠতে পারবো না। তাই আমি সজাগ ছিলাম না ঘুমিয়ে। এইভাবে কিছুক্ষণ পর খুব মজার একটা রান্নার ঘ্রাণ পাচ্ছিলাম। আমি ভাবলাম এই সময় কে রান্না করছে? আমি উঠে বসলাম। ঘ্রাণটা মনে হচ্ছিল খুব মজার কিছু একটা রান্নার। প্রথমে ভাবছিলাম আমাদের রান্নাঘরের চুলায় তো গ্যাস নেই, আর উপরের তলা থেকে এত তীব্র ঘ্রাণ আসার কথা না। মনে হচ্ছিল আমাদের রান্নাঘরেই কেউ কিছু রান্না করছে। তাই আসলে কি হচ্ছে সেটা দেখতে আমি রান্নাঘরের দিকে গেলাম। আমি উঠে রান্নাঘরে গিয়ে দেখলাম সত্যি সেখানে কিছু একটা রান্না হচ্ছে। চুলার উপরে একটা বড় পাতিল বসানো, কিন্তু চুলায় আগুন ছিল কিনা সেটা আমি খেয়াল করলাম না। পাতিলটা বেশ অনেকটা বড় ছিল, তাই আমি একটু সামনে গেলাম কি রান্না হচ্ছে দেখতে। পাতিলটা বড় থাকায় আমি হালকা উঁকি দিয়ে দেখতে গেলাম যে কি রান্না হচ্ছে। আর ঠিক তখনই পাতিলে থাকা সমস্ত তরকারি বা গরম ঝোল চুলা থেকে আমার গায়ে পড়ে যায়। আমি ভয়ে ও ব্যথায় একটা চিৎকার দিয়ে সেখানে অজ্ঞান হয়ে যাই। তখন যখন আমার জ্ঞান ফিরল তখন রাত তিনটে বেজে পাঁচ মিনিট, আর আশেপাশে আমাদের হুজুরসহ অনেকে ছিলেন। এত বড় পাতিলের এত গরম কিছু আমার গায়ে পড়ার পরও আমার শরীরের কিছুই হয়নি। এটা দেখে আমি জ্ঞান ফেরার পর একটু অবাক হলাম। এরপরে আমি পুরো রান্নাঘরের চারপাশ তাকালাম, কিন্তু কোনো পাতিল সেখানে ছিল না। তখন আমি প্রচণ্ড রকমের অবাক হলাম এবং হুজুরকে আমি সব খুলে বলি। তখন হুজুর আমাকে বললেন, এটা তেমন কিছু না, তুমি দোয়া পড়ে ঘুমিয়ে যাও, আয়াতুল কুরসি পড়ে গায়ে ফুঁ দিয়ে ঘুমালে ভালো হবে। আমি তখন মাদ্রাসায় নতুন ছিলাম, আর এর আগে আমি স্কুলে পড়তাম, তাই আমি আয়াতুল কুরসি পারতাম না। কিন্তু লজ্জায় কাউকে বলিনি যে তোমরা পড়ে আমার গায়ে ফুঁ দিয়ে দাও। হুজুর যখন জিজ্ঞেস করলেন ফুঁ দিয়েছি কিনা, আমি তখন মিথ্যা বললাম যে হ্যাঁ দিয়েছি। পরের দিন সোমবার, সেদিনও আমার সবাইকে ডেকে দেওয়ার দিন ছিল।
সেদিনও এইভাবে আড়াইটায় আমার ঘুম ভেঙে যায়। তখন আমি ভাবলাম শুয়ে থাকি, ঘুমাবো না, তাহলে পরে আর উঠতে পারবো না। কিছুক্ষণ শুয়ে থাকার পরে দেখলাম একটা জানালার পাশে কি যেন দাঁড়িয়ে আছে। অনেক লম্বা কেউ, প্রায় সাত ফুট লম্বা হবে, আর কালো পোশাক দিয়ে বড় শরীর ঢাকা। আমি খুব ভয় পেয়ে যাই, আমি কাঁপতে শুরু করি। এরপরে আমি মুখ দিয়ে আওয়াজ করার চেষ্টা করলাম, কিন্তু কোনো আওয়াজ বের করতে পারছিলাম না। দেখলাম ওই লম্বা অবয়ব তার কাঁধের উপরে আরেকটা মানুষ শোয়ানো, দেখে মনে হচ্ছিল কোনো লাশ। লাশ নিয়ে সে আমার দিকে আসছিল। তখন যা দেখলাম সেটা দেখার জন্য আমি একদমই প্রস্তুত ছিলাম না। দেখলাম তার কাঁধের যেই লাশটা, সেটির চেহারা অবিকল আমার মতো, ঠিক আমার পরনে যেই জামা সেই একই জামা তারও পরনে। আমার মনে হচ্ছিল আমার বুকটা ফেটে যাবে। আমি জোরে চিৎকার করতে পারছিলাম না। আমি শুধু আমার বন্ধু যে আমার পাশে ছিল তাকে আমি খুব জোরে হাত দিয়ে ধাক্কাতে লাগলাম। আমাদের একটা জানালা ছিল কাঁচের, সেখানে সবসময় তিনটে তালা দেওয়া থাকত, যেন খোলা না যায় কখনোই। আমার বন্ধু উঠে বসতে বসতে ওই অবয়বটা আমার মতো দেখতে তার কাঁধের লাশটা ওই কাঁচের জানালার দিকে ছুঁড়ে মারে এবং মুহূর্তের মধ্যে অদৃশ্য হয়ে যায়। আমার বন্ধু উঠে দেখল কিছুই ছিল না সেখানে। আমাকে জিজ্ঞেস করল কি হয়েছিল, কিন্তু আমি প্রচণ্ড রকমের ভয়ে কাঁপছি। যখন একটু শান্ত হলাম সব বললাম ওকে, কিন্তু হুজুরের কাছে আর যাইনি। সেদিন বেশি ভয় পাওয়ায় আমার খুব জ্বর আসে। রাতে হুজুর আমার আব্বুকে কল করে বলেন যে আমার অনেক জ্বর। যেহেতু বাসা অনেক দূরে ছিল, তাই আব্বু বলেন সকালে আমাকে নিতে আসবেন, রাতে আমি যেন ঘুমিয়ে যাই। ঠিক একইভাবে আগের দুদিনের মতো আমার রাত আড়াইটায় ঘুম ভেঙে যায়। আমার তখন ওয়াশরুমে যাওয়ার প্রয়োজন পড়ে। যেহেতু অনেক ভয়ে ছিলাম, তাই আমি আমার বন্ধুকে নিয়ে ওয়াশরুমে যাই। আমি ওয়াশরুমে গিয়ে দরজাটা হালকা খুলে অজু করার জন্য কলটা ছাড়ি, আর তখন আমি দেখি যে কল থেকে লাল লাল পানি পড়ছে। পরে বুঝতে পারলাম সেটা রক্ত। আমি প্রচণ্ড রকমের ভয়ে পিছনে ফিরে আমার বন্ধুকে ডাকার জন্য যখন দরজার সামনে যাই, তখন দেখি ওই লম্বা লোকটা কালো কাপড় পরা, সে আমার দিকে তাকিয়ে আছে একদম আমার চোখের সামনে। তার চোখ দিয়ে যেন রক্ত ঝরছিল। আমি চিৎকার দিয়ে আমারও জ্ঞান হারিয়ে ফেলি সেখানে। প্রায় এগারো ঘন্টা পরে আমার জ্ঞান ফেরে। পাশে আমার আব্বু আর হুজুর বসেছিলেন। আব্বু আমার দিকে তাকিয়ে কান্না করছিলেন, কারণ আমার কপাল অসম্ভবভাবে ফুলে গিয়েছিল। এরপরে আমি আয়নায় দেখলাম যে আমাকে দেখতে কি ভয়ঙ্কর লাগছিল। এত অস্বাভাবিকভাবে ফুলে গিয়েছিল কপালটা যে বোঝাতে পারবো না। আমার বন্ধুর কথা মতে ও বাথরুমের বাইরে যখন দাঁড়িয়েছিল তখনও আমার চিৎকার শুনতে পাইনি। ও শুধু খুব জোরে একটা বাড়ি দেওয়ার আওয়াজ শুনতে পায় বাথরুমের দরজায়, আর তখনই ভিতরে গিয়ে দেখে আমি পড়েছিলাম নিচে। যখন সবাই ধরাধরি করে আমাকে শুইয়ে দেয়, তখন দেখে আমার কপালটা অস্বাভাবিকভাবে ফুলে গেছে, আর গায়ে তো জ্বর ছিলই। তখন ওই অবস্থাতে হুজুরের পরামর্শে আব্বু আমাকে একটা অন্য হুজুরের ঠিকানায় নিয়ে যান। তখন ওই হুজুর কি করেছিলেন আমার তেমন কিছুই মনে নেই, কারণ আমি অনেক বেশি অসুস্থ ছিলাম। যা হোক, হুজুর আব্বুকে বলেন আমার উপরে নাকি একটা খারাপ জিনের নজর পড়েছে, জিনটা আমাকে নিয়ে যেতে চায়, কিন্তু সুযোগ করে নিতে পারছিল না। হুজুর আব্বুর কাছে কিছু একটা দেন আর বলেন আমি বাসায় এবং মাদ্রাসার প্রত্যেকটা জানালার উপরে এই কাগজগুলো বা দোয়াগুলো যেন লাগিয়ে দেই। তাই আমি বাসায় কিছুদিন থাকার পরে মাদ্রাসায় চলে যাই।
আল্লাহর রহমতে ওই দোয়াগুলো লাগানোর পর থেকে আর কোনো সমস্যা হতো না। এখন আমি একজন হাফেজ। আল্লাহর রহমতে এখন আর আমার কোনো সমস্যা না হয়।